এবং আমাদের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, মূল দলের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ আমাদের যে হেল্প করেছেন, সহযোগিতা করেছেন, আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। পাশাপাশি আমাদের সাংবাদিকবৃন্দ আছেন, প্রশাসনের ভাইরা আছেন, আপনাদেরকেও অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা আমাদের অনেক সহযোগিতা করেছেন, আপনাদেরকে আমরা আমাদের ভালোবাসা অন্তর থেকে আমাদের যুবদলের সর্বস্তরের নেতাকর্মীর পক্ষ থেকে আমি গোয়ালন্দ উপজেলা যুবদলের আহ্বায়ক ফারুক দেওয়ান আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন আমাদের সমস্ত কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সুস্বাস্থ্য কামনা করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক।